আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য শীতকালে খেজুর গাছের রস এখনও গ্রামগঞ্জে গেলে এই খেজুর গাছের রস দেখতে পাওয়া যায়।
গুণ না আমার যে ওয়াশ না পায় না, দুবার যে ওয়াশ হয় অর্ধেক কোনা দেয়, অর্ধেক কোনা নেই। এটা কি না আজকে মুই না আজ মুই
আমাদের এই বয়স্ক চাচা দেখেন কি চমৎকারভাবে এত বড় একটি খেজুর গাছের মাথায় উঠতেছেন, যেটা এখনকার বয়সের ছেলেদের ক্ষেত্রে কোনোভাবেই সম্ভব নয়। চাচা খুব চমৎকারভাবে দক্ষতার সহিত গাছের মাথায় উঠে যাচ্ছেন। গাছটি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট উঁচু হবে। সেই উঁচু গাছের মাথায় যে খেজুরের রস আহরণের জন্য ওখানে যে মাটির পাতিল লাগানো আছে, সেই পাতিলটি তিনি সংগ্রহ করবেন। সারা রাত ধরে এখানে ফোঁটায় ফোঁটায় রস জমা হয়েছে, খেজুর গাছের রস। সেটি এখন ভোরবেলা সে গাছের মাথা থেকে পেরে নিয়ে আসছেন এবং এটি এখন বিক্রি হবে। এবং এটা অনেক সুস্বাদু এবং এটা খেলে অনেকটা মানে প্রাণ প্রাণটা জুড়িয়ে যায়। তো দেখেন এই চাচা এই বয়সে কত দূর থেকে কত দক্ষতার সহিত এই খেজুর গাছের রস সংগ্রহ করে নিয়ে আসলেন, যেটা মানে খুবই আশ্চর্যজনক একটা বিষয়।
একটু
এবং এটি ফ্রেশ রস, এটি
তিন কেজি মতো।
কত হবে?
অত্যন্ত সুস্বাদু
তিন কেজি।
হ্যাঁ, তিন কেজি।
এবং এটি খেলে প্রাণটা জুড়িয়ে যায় এবং গ্রাম বাংলার যে
অনেক।
ওইটা করে তিন কেজি।
আমাদের ঐতিহ্য
হুম।
একটা জ্বর সময় আছে, কিন্তু গাছার হয়তো আছে, কাঁচা আসা বাসনা আসা, কাঁচা আসা বাসনা আসা।
সেটির কথা মনে পড়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।